প্রয়াত অভিনেতা সালমান শাহ সম্পর্কে এতদিন পর কিছু তথ্য দিলেন বাংলাদেশের জনপ্রিয় সিনিয়র অভিনেতা ওমর সানি। তানভীর তারেকের সঞ্চালনায় একটি গণমাধ্যমের রাতাড্ডা নামক video প্রোগ্রামে সালমান শাহ সম্পর্কে বেশ কিছু কথা বলেন তিনি। ওমর সানি বেশ প্রশংসা করেছেন প্রয়াত অভিনেতা সালমান শাহর। ভিডিওতে ওমর সানিকে বলতে শোনা যায়, সালমান তার স্ত্রীকে খুব বেশি ভালোবাসতেন। আমি মনে করি এটা তার জন্য একটু কাল হয়েছে। তিনি আরও বলেন, সালমান শাহ যে মেয়েটিকে বিয়ে করেছিল আমি তাকে একদমই শ্রদ্ধার চোখে দেখব না, কারণ এত কিছুর পরও সালমানের মৃত্যুর পর মেয়েটি বিয়ে করেছে এবং অন্য জায়গায় সংসারী হয়েছে। অমর নায়ক সালমান শাহ, মাত্র চার বছরের কেরিয়ার তার। তার অভিনীত সাতাশটি ছবি দেখে সিনেমাপ্রেমীরা সালমানকে নায়কের model মানেন আজও। সালমান শাহর পাশাপাশি স্মরণ করা হয় তার স্ত্রী সামিরাকেও। অনেকেই জানতে চান কি করেন, কেমন আছেন সালমান শাহর স্ত্রী সামিরা। জানা গেছে সালমান শাহর স্ত্রী সামিরা এখন সামিরা হক। তিনি এখন থাইল্যান্ড প্রবাসী। সালমানের মৃত্যুর কয়েক বছর পর তিনি ব্যবসায়ী মুস্তাক ওয়াইজকে বিয়ে করেন। থাইল্যান্ডে সুখেই আছেন সামিরা, এমন ধারণা সবার। সামিরার নতুন সংসারে একটি ছেলে ও দুইটি মেয়ে। থাইল্যান্ডে সামিরার ছোট দুই বোনও তাদের স্বামী সন্তান নিয়ে বসবাস করেন। বাংলাদেশে তেমন একটা আসেন না সামিরা, এলেও নিকট আত্মীয়দের সঙ্গে দেখা করেন। সালমানের মৃত্যুর পর নিজেকে নিয়ে আড়ালে চলে যান তিনি। সালমানের মা নীলা চৌধুরী সালমানের মৃত্যুর জন্য সামিরাকে দায়ী করে একটি মামলা করেছিলেন। তাই সালমানের পরিবারের সঙ্গে যোগাযোগ করেন না সামিরা। সালমান শাহ মাত্র একুশ বছর বয়সে তার মা নীলা চৌধুরীর বান্ধবীর মেয়ে সামিরাকে বিয়ে করেন। সামিরার বাবা জাতীয় দলের প্রাক্তন উইকেট কিপার অধিনায়ক শফিকুল হক হীরা এবং মা থাইল্যান্ডের নাগরিক চট্টগ্রামের বিউটি পার্লার ব্যবসায়ী লুসি। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.